পবিত্র ঈদে মিলাদুন্নবী ও জশ্নে জুলুস উদযাপন উপলক্ষে আজকের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল নেতৃবৃন্দ, চুনারুঘাট উপজেলা থেকে বিভিন্ন হাফিজি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার সুপার প্রিন্সিপাল, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক ও শিক্ষার্থী, আপনাদের সকলকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে এসেছেন, আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রত্যেকটি দেশেই পালিত হচ্ছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের যুগ থেকে অদ্যাবধি চলে আসছে। আসলে যারা আহলে ইলম তারা পালন করে আসছেন, যাদের কাছ থেকে ভারতীয় উপমহাদেশে এলিম চর্চা হয়, যাদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইসলামের রূপরেখা বিস্তার লাভ করে, তারা ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। কিন্তু আজকে মুসলিমে কিছু সংখ্যক নামধারী আলিম তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদাত শিরিক বলে ফতোয়া দিচ্ছে। তাদের এই সমস্ত বানোয়াটি ফতোয়ার নিন্দা জানাই এবং ব্রাহ্মণবাড়িয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক ঈদে মিলাদুন্নবীকে প্রতিহত করার জন্য যারা ঘোষণা দিয়েছে তাদের এই ঘোষণার নিন্দা জানাই এবং প্রশাসনকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বাধাগ্রস্ত হয় সেখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মসূচিকে বাস্তবায়নের জন্য সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়ে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য, নস্যাৎ করার জন্য বিভিন্ন ফতোয়াবাজদের আগমন ঘটেছে। এদের তীব্র নিন্দা জানাই। আজকের মহাদিনে, আজকের মহান দিনে সকলকে ইসলামী আকীদায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ঐক্যবদ্ধ আহ্বান হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।